পড়াশোনা করে ভবিষ্যতে স্বাবলম্বী হতে চেয়েছিল ১৬ বছরের এক কিশোরী, কিন্তু এর মধ্যেই পরিবার বিয়ে দিতে চেয়েছিলেন। মাত্র ১৬ বছরের এক কিশোরীকে জোর করে ৩৫ বছরের এক যুবকের সঙ্গে বিয়ে দেওয়ার অভিযোগ উঠল খোদ তার বাবা মায়ের বিরুদ্ধে। শুধু তাই নয়, বিয়েতে রাজি না হওয়ায় ওই নাবালিকাকে শারীরিক ও মানসিক নির্যাতনেরও শিকার হতে হয় বলে অভিযোগ। চাঞ্চল্যকর এই ঘটনাটি মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মাসখানেক আগে ওই নাবালিকাকে জোর করে এক ৩৫ বছরের যুবকের সঙ্গে বিয়ে দেন তার বাবা মা। বিয়েতে আপত্তি জানালে কিশোরীকে মারধর ও মানসিক চাপে ফেলা হয়। বাধ্য হয়েই বিয়েতে সম্মতি জানায় সে। কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়েও অত্যাচার থামেনি। অবশেষে আর সহ্য করতে না পেরে ওই কিশোরী নিজেই হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ তার ৩৫ বছরের স্বামী এবং বাবাকে গ্রেফতার করে। ধৃতদের বৃহস্পতিবার আদালতে পেশ করে পুলিশ। তাদের ৫ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। এই ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পুরো বিষয়টি তদন্ত করছে হরিহরপাড়া থানার পুলিশ। পাশাপাশি নাবালিকা কিশোরীর নিরাপত্তা ও পুনর্বাসন নিয়েও উদ্যোগী হয়েছে প্রশাসন।
কি হয়েছে বলো?
আমি পড়বো, আমার আব্বু মা জোর করে অন্য ছেলের সাথে, ৩৫ বছরের ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিয়েছিলো। আমি এখন পড়বো, তাই নিজের ইচ্ছায় বাড়ি থেকে আমি চলে এসেছি।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
এক মাস হলো।
তারপরে?
তারপর আমি ঈদে এখানে আমার বাপের বাড়ি এসেছিলাম, যে নিজে ৫-৬ দিন হলো বাড়ি থেকে একা চলে এসেছি।
ওরা কি করতো?
হুম।
অত্যাচার করতো কি ওরা?
হ্যাঁ, ওরা অত্যাচার করতো আমার স্বামী, তার লেগে আমি নিজের ইচ্ছায় চলে এসেছি বাড়ি থেকে।
বয়স কত তোমার?
আমার স্বামীর ৩৫।
তোমার?
আমার ১৬।
তোমার স্বামী কি করতো?
বাড়িতে থাকে, আর কী কাজ করে আমি তো জানি না। আমার এক মাস হলো বাড়িতে আমি দেখেছি ২৪ ঘন্টা থাকতো।
এই যে তুমি যে অল্প বয়সে বিয়ে করেছো, তারপরে যে এরকম ইয়ে হচ্ছে, তোমার কি ঠিক হয়েছে এটা?
না।
অল্প বয়সে বিয়ে করা কি তোমার ঠিক হয়েছে?
না।
তবে এখন কি চাইছো তুমি?
আমি আমার স্বামীর একবার কড়া শাস্তি চাই।
থানায় কাকে কাকে ধরে নিয়েছে?
আমার আব্বুকে ধরে নিচ্ছি আর ওকে ধরে নিচ্ছি।
তোমার স্বামী?
হ্যাঁ, কিন্তু আমার স্বামীর জেল চাই।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে।
এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।